মহেশতলার বজবজ ট্রাক রোডে গর্তে পড়ে পরপর বাইক ও টোটো ভ্যান উল্টে দুর্ঘটনায় আহত হন ছজন। বজবজ ট্রাক রোড মহেশতলা থানার কাছাকাছি রাস্তার উপরে রয়েছে বড় বড় গর্ত, জমেছে জল। গাড়ি চালক তা বুঝতে না পেরেই ওই গর্তে একটি মোটরসাইকেল, একটি টোটো উল্টে যায়। আহত হয় বাইক চালক ও টোটো যাত্রীরা। দৌড়ে আসে পথচারী ও এলাকার মানুষজন। তাদেরকে উদ্ধার করে ইতিমধ্যে হাসপাতালে নিয়ে যাওয়া হয়েছে।
তো মহেশতলা বাটানগর
আচ্ছা, এই রোডটার নাম?
Tank road.
আচ্ছা, কি দেখলেন?
এই তো টোটো উল্টালো, ভ্যান উল্টালো, আরও গাড়ি হচ্ছে, মানুষও পাল্টি হয়ে যাচ্ছে, সাইকেল নিয়ে পড়ে যাচ্ছে।
এ কেন উল্টাচ্ছে কেন?
গাড্ডার জন্য, বড় বড় গাড্ডা, জলে বোঝা যাচ্ছে না।
আচ্ছা, সেই কারণেই।
হ্যাঁ, ওই কারণেই।
আহ, দেখা গেল একাধিক গাড়ি উল্টে যাচ্ছে।
হ্যাঁ, কোনো অসুবিধা নেই,
কেউ আহ- কেউ আহত হয়েছে?
আহত হয়নি, চোট ফোট লেগেছে।
আপনার নাম?
আমার নাম বসুদেব হালদার।